হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my new another blog from Simple Life Style. ভিডিওটি শুরু করছি শুক্রবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে যে তরকারিটা ছিল সেটার সঙ্গে ডিম সিদ্ধ করে রুটি করে নিয়েছিলাম, আমি চা করে নিয়েছিলাম। এটা দিয়ে শুক্রবার মর্নিংয়ে ফার্স্টে নাস্তাটা সারা হয়েছিল। সকাল টাইমে নাস্তাটা একটু শর্ট করে করার চেষ্টা করি, যদি কিছু থাকে সেটার সঙ্গে কিছু একটা করেই নাস্তাটা হয়ে যায়। দেন তারপর যেহেতু জুমার দিন ছিল, একটু তো তাড়াহুড়া ছিলই। আমি সকালের নাস্তাটা শেষ করার পরে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আজ আর মাংস রান্না করব না, আজ একটু মুড়িঘণ্ট রান্না করব। তবে মাছগুলোকে একটু ভাজি করে নিব। এই মাছটা দিয়ে আজকে মুড়িঘণ্ট করব। অনেকে মনে করে যে শুধুমাত্র মাথা দিয়েই মুড়িঘণ্ট করা যায়, বাট তা নয়, মাছ দিয়েও অনেক সুন্দর মুড়িঘণ্ট হয়। তাই ফার্স্টে এখানে আমি এই তিনটা মাছ ভাজি করে নিব। চার পিস মাছ সুন্দর করে ভাজি করে নিব। এটাকে একটু মচমচে করে ভাজি করে নিতে হবে। আর মুগের ডালটা আমি হালকা একটু টেলে তারপরে পানিতে ভিজিয়ে রাখছি। শুকনো খোলাতে টেলে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। এটা আমি পানিতে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখা ডালটা আপনারা চাইলে একটু ভাজি করে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তারপর মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কয়েকটা কাঁচকলা পড়েছিল ফ্রিজে অনেক দিন থেকে। এই কাঁচকলাটা রান্না করে খাওয়ার অবস্থাতে ছিল না, কিংবা ভাজি খাওয়ার অবস্থাতেও ছিল না, ভর্তা সরি তরকারি। তাই ভাবলাম যে এভাবে একটু ফ্রাই করে রাখি, ভালোই লাগবে। আমি দেখেছি অনেকে যারা পাঁচ রকম ভাজা ই করে, ওইখানের ভিতরে কাঁচকলাটা এভাবে স্লাইস করে আলুর মতো করে কেটে ভাজি করে দেয়, কিন্তু আমি সেদিন করেছিলাম, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপর আমি এখানে একটা আলু, পেঁয়াজ, রসুন কুচি, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম আর কিছুটা জিরা ফোড়ন দিয়েছিলাম। জিরাটা যেহেতু বাটা নাই, গুঁড়াও করা হয়নি, তাই আমি এভাবে একটু ফোড়ন করে নিয়েছিলাম। দেন তারপর মাছগুলো দেখেন এই যে ভেজে তুলে নিয়েছি। ডালটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, কারণ এটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এরপরে আমি ডালগুলোকে খুব সুন্দরভাবে এখন কষিয়ে নিব। কষিয়ে সুন্দরভাবে মশলার সঙ্গে বোনা করে নিব। তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা চাইলে আপনারা একটু পরে দিতে পারেন, বাট আমার একটু ভালো লাগে আগে দিয়ে দেওয়ার জন্য, তাহলে মাছগুলো একটু গলা গলা হয়, কিছুটা ভেঙে যাবে, কিছুটা ছাড়িয়ে যাবে, আর কষানোটাও সুন্দর হবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে দশ মিনিটের জন্য কষিয়ে নেব। দশ মিনিট কষানোর পরে আরও কিছু পরিমাণ পানি কিন্তু এখানে আমাকে অ্যাড করতে হবে।
দেখেন আমি দশ মিনিটের মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু পরিমাণ পানি অ্যাড করেছি, কিছু পরিমাণ পানি অ্যাড করব, সরি পানিটা গরম করছি। এই পর্যায়ে কিন্তু এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না, এখানে একটু গরম পানি দিলে বেশি ভালো হবে। এই যে দেখেন আমি দেড় কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। এখন এই মাছ ডাল এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, প্লাস কুক হয়ে যাবে। পরবর্তীতে আমি একটু পাতলা করার জন্য, ঝোল করার জন্য কিন্তু পরবর্তী পানি দিয়ে দিব। এই যে আমি কষানোর জন্য ডালটা, মুগের ডালটা যেহেতু একটু শক্ত প্রকৃতির হয়, তাই এটাকে একটুখানি কষানোর জন্য পানির প্রয়োজন হয়, তাই আমি এখানে পানিটা দিয়ে দিয়েছিলাম। দেখেন এই যে কত সুন্দরভাবে আমার এটা কষানো হয়ে যাচ্ছে। এখনও কিন্তু আমি এখানে ঝোলের পানি দিই না। মাশাল্লাহ মাশাল্লাহ কালারটা কিন্তু দারুণ এসেছে ডালের, আর এত সুন্দর একটা কালার আসবে। আর এই ফার্স্ট টাইম আমি আস্ত মাছ দিয়ে এভাবে মুগের ডালটা রান্না করছি। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে এই ইটা মুড়িঘণ্টটা রান্না করতে পারেন। এখন অনেকে মুসুরির ডাল দিয়েও করে, ছোলার ডাল দিয়ে করে, বুটের ডাল দিয়ে করে, যার যেটা পছন্দ আর কি। তবে আমার এটা এইভাবে করতে ভালো লাগে, ভালো লাগে তাই আমি করেছিলাম আর কি। দেন তারপর এখানে আমি আরও দুই কাপ পরিমাণ, যখন সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখেন মাথাটা কিছুটা মাছ একটু ভেঙে গিয়েছে। মুড়িঘণ্টর ভিতরে সাধারণত কাটা কাটা ভাব থাকে এবং মাছগুলো একটু ছাড়ানো থাকে। এই সেম রেসিপিতে আপনারাও কিন্তু গরুর চর্বি দিয়ে ডালটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। তারপর আমি নামিয়ে নিয়েছি। দেখেন আমার ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে, বাট ক্যামেরার জন্য হয়তো কালারটা সুন্দর আসে নাই, বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। মাঝে মধ্যে ক্যামেরা করতে গেলে যখন এই যে গরম খাবারের যে ধোঁয়াটা, এটা যদি ক্যামেরাতে লাগে তখন একটু আর কি এরকমই হয়ে যায় আর কি, সাদাটে একটা ভাব চলে আসে যে কোনো ভিডিওতে। তারপর সন্ধ্যার সময় আমার বাবাটা কিছু আলুর চপ এনেছিল, সেগুলো দেখেন শশার দাম বাড়াতে আলুর চপ কি দিয়ে খেতে দিচ্ছে মানুষকে। এখানে দিয়েছিল হচ্ছে গাজর আর মূলা। তারপর অন্য একটা ক্লিপ চলে আসলো, এটা হচ্ছে আমরা যে খুলনাতে গিয়েছিলাম গত মাসে, প্রায় এক মাস আগের ভিডিও, সেই ভিডিওটা একটু নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার কলেজ, এই আমার কলেজটার জন্য এই ভিডিওটা একটু আপলোড দেওয়া। কলেজের পাশ দিয়ে রূপসা নদীটা পার হয়ে আমার এই কলেজটা, তারপরে এই তো তাই কলেজের পাশ দিয়ে যাওয়ার সময় একটুখানি ভিডিওটা নিয়ে নিলাম যাতে আমার কাছে একটু থাকে, ভালো লাগবে এর জন্য আর কি। খুব কষ্ট হয় যখন এখান থেকে যাই। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। আর শুক্রবারের ভিডিওতে আজ ভয়েস ওভার করলাম, কারণ শরীরটা ভালো না থাকার কারণে আমি গতকালকে ভয়েস ওভারটা করতে পারিনি।